সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডাক্তার পিনাকি ভট্টাচার্য আজকে একটি ভিডিও পোস্ট করেছেন, যেটা ছিল জাতিসংঘ বাংলাদেশে যে গণহত্যা হয়েছে, গণহত্যার উপরে যে রিপোর্টটা তৈরি করেছে, সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় অংশগ্রহণ এবং বাংলাদেশ সেনাবাহিনীও কিছু অপরাধের সাথে জড়িয়েছেন বলে সেখানে উল্লেখ করেছেন। আর এই উল্লেখের জবাব হিসাবে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে জাতিসংঘকে একটি চিঠি প্রদান করা হয়েছে, যেই চিঠিটার সমালোচনা এবং যেই চিঠিটা করাটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য আত্মঘাতী এবং ভবিষ্যতে সেনাবাহিনী বাংলাদেশের যে মুখ উজ্জ্বল করছিলেন সেই ভবিষ্যৎটা অন্ধকারের দিকে নিচ্ছে বলে ডাক্তার পিনাকি ভট্টাচার্য বেশ কিছু যুক্তি তুলে ধরেছে। আমি ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি, এরই মাঝে আমি আমার বিশ্লেষণটাও তুলে ধরব এই ভিডিওতে।
ভাব দেখানো আজকের সামরিক নেতৃত্ব সরকারি নিয়ম নীতি এবং প্রক্রিয়ার তোয়াক্কা না কইরা সরাসরি জাতিসংঘের ঢাকাস্থ দপ্তরে তাদের প্রতিক্রিয়া পত্রটা পাঠায় দেওয়ার দুঃসাহস দেখাইছে। এখন বাংলাদেশের পুরা সশস্ত্র বাহিনীকে এটা কইরা ঝুঁকির মধ্যে ফেলে দিছে। এখানে ভাবনার বিষয় হইল, প্রতিক্রিয়া যদি ন্যায়সঙ্গত হয় তাহলে তো তার প্রেরণের দায়িত্ব পড়তো অন্তর্বর্তীকালীন সরকারের উপরে, তাই না? কিন্তু তাড়াহুড়া কইরা সেনাবাহিনীর সদর দপ্তর এটা পাঠালো কেন? খুন এবং নিজ নাগরিকদের হতাহত করার মতো মানবতা বিরোধী অপরাধের দায় সশস্ত্র বাহিনী কেন নিজের কাঁধে তুলে নিল, সেটা তো ভাবনার বিষয়, তাই না? এই বাহিনীকে দুর্নামে জড়ায় ফেলা, বিশ্ব পরিমণ্ডলে একে ক্ষতিগ্রস্ত করা অসৎ লক্ষ্য থেকেই গণহত্যার মতো অপরাধের সাথে জড়িত সেনা নেতৃত্বের ছোট্ট গ্রুপটা এই অপকর্ম সচেতনভাবে করছে বলে আমি মনে করি এবং দেশবাসীও সেটা মনে করে। এতে সব
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য কি চমৎকার কথাটা তুলে ধরলেন যে বাংলাদেশের সেনাবাহিনী অপরাধ করেছে, শুধুমাত্র সেনাবাহিনী নয়, এখানে আওয়ামী লীগের এবং মন্ত্রী, পুলিশ, বিডিআর, র্যাব যা কিছু আছে সব নিয়ে জাতিসংঘ রিপোর্ট করেছে। কেন তাড়াহুড়া করে সেনাবাহিনীর ভিতরে একটা লঘু গ্রুপ, একটা ছোট্ট গ্রুপ আছে যেটা আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখার জন্য ভারতের প্রেসক্রিপশনে, রয়ের প্রেসক্রিপশনে চলে, তারা নাকি তাড়াহুড়া করে এই সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে প্রতিবাদ স্বরূপ একটা লেটার পাঠিয়েছেন। যদি এই লেটারটা পাঠানো দরকারই মনে করতেন তাহলে তো অন্তর্বর্তীকালীন সরকার আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছে, এখানে পররাষ্ট্র দপ্তরের দায়িত্বপ্রাপ্ত পররাষ্ট্র উপদেষ্টা আছেন, সেটা সেই সিস্টেমে না গিয়ে সরকারকে না জানিয়ে সেনাবাহিনী কেন এটার জবাব দিতে গেলেন? এটার কারণটা উনি বললেন যে এটা একটা বড় পরিকল্পনা ভারতের, এইভাবে করে সেনাবাহিনীকে বিতর্কিত করে ফেলা জাতিসংঘের কাছে, ভবিষ্যতে যাতে করে সেনাবাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর অফিসার থেকে জুনিয়ররা পর্যন্ত শান্তি মিশনে যে সুবিধাগুলা পাচ্ছে সেই সুবিধাগুলা থেকে যাতে বাংলাদেশ বাদ পড়ে, এটা ভারতের পরিকল্পনায় বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে কিছু সেনাবাহিনীর লোক এই কাজটা করেছেন বলে ডাক্তার পিনাকি ভট্টাচার্য যে মানে যে সুন্দর করে উনি উপস্থাপন করেছেন, এটাকে অস্বীকার করতে আপনি পারেন কিনা আপনার মতামত কমেন্টসে লিখবেন। আমি পিনাকির কাছে আবার যাচ্ছি।
লাভবান হবে দেশপ্রেমিক এই বাহিনীকে যারা সবসময় দুর্বল, ক্ষতিগ্রস্ত করতে চায় সেই শক্তি এবং ইন্ডিয়ায় পালায় যাওয়া খুনি হাসিনা স্বয়ং। আমাদের শক্ত অনুমান, এই চিঠি পাঠানোর বুদ্ধি দিছে ইন্ডিয়া, যেন বাংলাদেশের সেনাবাহিনীর শান্তি মিশন বিপদের মুখে পড়ে। দুই নাম্বার, সেনা সদর যে প্রতিক্রিয়া পত্রটা লিখছে তার মূল উদ্দেশ্য হইল বাংলাদেশের দণ্ডবিধি এবং সেনা আইনের আওতায় সেনাবাহিনীকে রক্ষা করার অপচেষ্টা। সেখানে তারা নিরস্ত্র সাধারণ জনগণের উপরে যে অতিরিক্ত বল প্রয়োগ করছে সেটার ন্যায্যতা দেখানোর চেষ্টা করছে। এছাড়া অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ করছে বলে যে অভিযোগ প্রতিষ্ঠিত হয়েছে সেটা অস্বীকার করে সেনাবাহিনী তাদের পাঠানো প্রতিক্রিয়া পত্রে নিজেদের নির্দোষ প্রমাণ করতে চাইছে। তিন নাম্বার, প্রকাশিত ভিডিওগুলোর মাধ্যমে এটা স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে সেনাবাহিনী অপ্রয়োজনীয় এবং অতিরিক্ত বল প্রয়োগ করছে, বিক্ষোভকারীদের গতিবিধি পর্যবেক্ষণের জন্য ড্রোন ব্যবহার করছে, আন্দোলনকারীদের উপরে নজরদারির মাধ্যমে তাদের অবস্থান এবং গতিবিধি পর্যবেক্ষণ করে অন্যায়ভাবে আক্রমণকারী সীমান্তরক্ষী বাহিনী, বিজিবি, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং পুলিশ কর্তৃপক্ষকে জানাই দিছে এবং তার ফলে ফ্যাসিবাদীদের হামলাকে শানিত এবং মারাত্মক করে তুলছে। ফলে হতাহতের সংখ্যা বাড়ছে। সেনাবাহিনীর হেলিকপ্টার উপর্যুপরি সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ ঘটাইছে এবং স্নাইপার রাইফেল থেকে গুলি চালাইছে। বিভিন্ন ভিডিও ক্লিপে সেনা কর্মকর্তাদের পৃথক পৃথক অবস্থান থেকে গুলি চালাইতে দেখা গেছে। এক সময় সেনাবাহিনীর নিজস্ব প্রতিবেদনে বিক্ষোভ দমন করতে আঠারো হাজার রাউন্ড গুলি চুরির কথা বলা হইলেও আলোচ্য প্রতিক্রিয়া পত্রে এখন এই যে বিবরণ দেওয়া হচ্ছে তা পূর্বের স্বীকারোক্তির সাথে সাংঘর্ষিক। এছাড়াও সেনাবাহিনীর বক্তব্যের কোথাও
প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা দেখলেন যে এখানে পিনাকি ভট্টাচার্য বলছেন যে আঠারো হাজার গুলি সেনাবাহিনীর পক্ষ থেকে ছোড়া হয়েছে, যেই কথাটা আগে চলা অবস্থায়, যুদ্ধ চলা অবস্থা, মানে বাংলাদেশে তো চব্বিশ সালে একটা যুদ্ধ চলেছিল ছাত্রদের সাথে আওয়ামী লীগের বা প্রশাসনের সাথে ছাত্রদের, সেই কথাটা এখন যদি মানে জাতিসংঘের কাছে অস্বীকার করা হয় তাহলে আগের কথার সাথে বর্তমান কথাটা সাংঘর্ষিক হলো কিনা, উনি কিন্তু এটা বিশ্লেষণ করলেন, ব্যাখ্যা করলেন। এবং এই ধরনের কাঁচা কাজ যদি জাতিসংঘের সাথে করা হয় তাহলে জাতিসংঘের কাছে যে রিপোর্টগুলা আছে, যেই রিপোর্টগুলা সোশ্যাল মিডিয়া, অনলাইন মিডিয়া সকল জায়গা থেকে জাতিসংঘ সংগ্রহ করে মেডিকেলের মধ্যে কারা ভর্তি হয়েছিলেন, কাদেরকে ভর্তি নেওয়া হয়েছে, কাদেরকে চিকিৎসা দেওয়া হয় নাই, এই সকল রিপোর্টের মাঝখানে যদি আপনি কিছু খণ্ড জিনিস তুলে ধরেন, তাহলে জাতিসংঘের কাছে আপনি কিন্তু নিজে কিছু লুকোচুরি করছেন, এ কিছু লুকাইয়া রাখছেন, সেই কারণে কিন্তু আরও বেশি সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হবে। এটাই কিন্তু পিনাকি ভট্টাচার্য বলার চেষ্টা করছে। আমরা পিনাকির কাছ থেকেই শুনছি আরো কিছু কথা।
নিজেদের রুলস অফ এনগেজমেন্ট অনুসরণের কথা উল্লেখ নাই। এই বিষয়টা ব্যাপকভাবে পরীক্ষা নিরীক্ষা করা জরুরি। সেই সময় পরিচালিত সকল অপারেশন অডিট করা হলে বর্তমান সেনা নেতৃত্বের সকল জারিজুরি ফাঁস হয়ে যাবে বলে আমাদের বিশ্বাস। চার নাম্বার, প্রতিক্রিয়াপত্রে দাবি করা হয়েছে গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সেনাবাহিনী দেশীয় এবং আন্তর্জাতিক আইনি কাঠামো মেনে চলছে। এতে বলা হয়েছে তারা জনপ্রশাসনকে সহায়তার জন্য মোতায়েন ছিল, কিন্তু বাস্তবে পুরো ঘটনা ছিল ভিন্ন। বিক্ষোভকারীরা ছিল নিরস্ত্র, তাদের আচরণ আগ্রাসী ছিল না। নিরাপত্তা বাহিনীর কাছে থেকে যথেষ্ট এবং নিরাপদ দূরত্ব বজায় রেখেই বিক্ষুব্ধ মানুষ অবস্থান করতেছিল। সংখ্যায় শত শত, কখনো হাজারে হাজারে মানুষ জড়ো হয়ে স্লোগান দিচ্ছিল, বাধার মুখে ইট পাটকেল ছুটছিল, সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস, লাঠিপেটার বিরুদ্ধে জনতা নানান প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা চালাচ্ছিল। আর যখনই গুলি করা হচ্ছিল তখনই তারা দুই হাত প্রশস্ত করে বুক চিতায়, শির উঁচায়, সম্মুখে আগায় মৃত্যুকে আলিঙ্গন করতেছিল। ফলে তখন নিরস্ত্র আন্দোলনকারীদের উপরে সংগঠিত সেনাবাহিনী, সীমান্তরক্ষী বাহিনী, পুলিশ, র্যাব এবং আওয়ামী লীগের সশস্ত্র গোষ্ঠীগুলোর সীমাহীন বল প্রয়োগ, মাত্রাতিরিক্ত জুলুম এবং ভয়ঙ্কর সহিংসতাকে ন্যায়সঙ্গত বলে এখন প্রতিক্রিয়াপত্র লেখা অমার্জনীয় অপরাধ।
এই কাণ্ডগুলা, যতগুলা ঘটনা এখন পিনাকি ভট্টাচার্য বললেন, এর মধ্যে আমাদের তো অস্বীকার করার মতো একটাও নাই। প্রত্যেকটা কাজ একেবারে ফটো হিসাবে সারা বিশ্বব্যাপী আপনার অনলাইনে, সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় আছে। তো জাতিসংঘের কাছে এই সকল তথ্য রিপোর্ট থাকার পরে যদি আমরা চিঠি লিখি যে আমরা এগুলা করি নাই, আমরা এগুলার সাথে জড়িত না, আমাদের এখানে কোনো মানে আমরা আমরা জনগণের সেবায় নিয়োজিত ছিলাম, কিন্তু দেখা গেছে যে জনগণের সেবায় আপনি গুলি ছুড়েছেন জনগণের উপরে, এই সব কিছুর ডকুমেন্ট এখন জাতিসংঘের হাতে। তাই সেনাবাহিনী নিজে থেকে এভাবে জাতিসংঘকে একটা চিঠি দেওয়াটাকেই তিনি বারবার কিন্তু তুলে ধরছে। এটা হচ্ছে একেবারে অদূরদর্শিতা কাজ, অথবা এটা ভারতের পরিকল্পনায় এই কাজটা করা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করার জন্য। এটা ডক্টর পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের সেনাবাহিনীর বিপক্ষে নয়, উনি ওইটার বিপক্ষে যারা খুন, গুম, অত্যাচার করেছে তার পার্সেন্টেজ কত, কয়জনের অর্ডারে এই কাজটা হয়েছে? যারা মাঠে সেনাবাহিনীতে কাজ করেছে তারা তো অপরাধী না, অপরাধী হলো তাদেরকে কারা পিছনের থেকে পাঠিয়েছে, ফোর্স করেছে, তাদেরকে ওখানে যেতে বাধ্য করেছে, সেই বিষয়গুলা আসবে। ভুট্টোর পাকিস্তানে ফাঁসি হয়েছিল, এই জন্য তার দলের সকল মানুষের ফাঁসি হয় নাই। পৃথিবীতে যখনই কোনো অপরাধ কেউ করে, মেন যে লিডার তারই কিন্তু অপরাধ হয়, আর যারা মাঝখানে যারা কাজ করে তারা তো শুধুমাত্র অর্ডার মানার কারণে তারা এইগুলা করেছিলেন। তো প্রিয় দর্শক, আমরা পিনাকির কাছে আরেকটু কথা শুনবো, তারপরে আমি ভিডিওটা ফিনিশ করব।
পাঁচ নাম্বার, কোন দেশীয় বা আন্তর্জাতিক আইনি কাঠামোই নিরস্ত্র জনগণের উপরে প্রাণঘাতী বল প্রয়োগের অনুমতি দেয় না। আইন শৃঙ্খলার বিবেচনায় নিয়ন্ত্রণহীন পরিস্থিতিতে ম্যাজিস্ট্রেট লিখিত অনুমতি দিলে তার ভিত্তিতে বিক্ষুব্ধ মানুষকে প্রথমে সতর্ক করা হয়, তারপরে ফাঁকা গুলি ছুড়ে জনতাকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়। সেটা ব্যর্থ হলে চূড়ান্ত পর্যায়ে অপ্রাণঘাতী বা দাঙ্গা নিয়ন্ত্রণকারী অস্ত্র দিয়ে শুধুমাত্র হাঁটুর নিচে আঘাত করার উদ্দেশ্যে গুলি চালানো যায়। কিন্তু গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে বাংলাদেশ সেনাবাহিনী এর কোনো কিছু অনুসরণ বা মান্য করেনি। এখন
আপনারা শুনতে পাচ্ছেন যে বাংলাদেশের বা বিশ্বের আন্তর্জাতিক যে নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনে যদি মানুষকে কোনো কারণে দেশের ভিতরে গৃহযুদ্ধ এ ধরনের কিছু হয়ে যা, তখন মানুষকে দমন পীড়নের জন্য হাঁটুর নিচে গুলি করা যা, যাতে করে মানুষটা চিরতরে মারা না যা, এমন কোনো জায়গায় তাকে গুলি না করা, যে কারণে সে জীবনে বেঁচে থাকতে গিয়ে প্রবলেম হয়, সেই রিস্কের কম জায়গা হলো হাঁটুর নিচে। যদি একটা মানুষের হাঁটুর নিচে পাও কাটা ফেলা হয়, তারপরেও সে লাঠি বর করে যে করে হোক বা তার জীবনটা চালাতে পারে, একটা কর্ম করতে পারে, কিন্তু সেই আন্তর্জাতিক আইনগুলা কিন্তু বাংলাদেশে মানে নাই। এবং না মেনে এখন যদি আমরা সাফাই গাইতে চাই, আমরা নিজেরাও যদি সেনাবাহিনীর পক্ষে এগুলা বলতে যাই, তারপরও জাতিসংঘের কাছে এগুলা গ্রহণযোগ্য হবে না, মূল্যায়ন হবে না, বরঞ্চ আমাদের কথাগুলা শুধু ঘেউ ঘেউ ছাড়া আর কিছুই হবে না। সেনাবাহিনী আজকে যা বলছে বা যে চিঠি লেখছে এটা অন্যরকমেরই একটা বিষয়। আমি সর্বশেষ ফিনিশিংয়ে একটু পিনাকি ভট্টাচার্য ফিনিশ করেছেন কিভাবে এই ভিডিওটা আপনাদের সামনে তার ফিনিশিং কিছু কথা শোনার জন্য নিয়ে যাচ্ছি এখন।
জাতিসংঘের মিশনে অংশ নেওয়া অনিশ্চিত হয়ে যাচ্ছে।
বাংলাদেশের সেনাবাহিনীর নেতৃত্বকে বুঝতে হবে, তাদের ভাবমূর্তি পুনরুদ্ধার করতে হলে এর সদস্যদের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোকে সঠিক তদন্ত আবশ্যক। এর জন্য অপরাধীদের চিহ্নিত করাই আজ প্রথম কাজ। অভিযুক্ত অপরাধী এবং হত্যাকারীদের বিচার ব্যবস্থার হাতে তুলে দেওয়া, ও এইচ সি এইচ আর এর তদন্তকারীদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করা, প্রাসঙ্গিক নথিপত্র এবং অন্যান্য প্রমাণ সরবরাহ করা, তাদের বাহিনীর সদস্যদের দ্বারা সংগঠিত অন্যায় প্রমাণিত হলে তা স্বীকার করার মাধ্যমেই শুধু বাংলাদেশ সেনাবাহিনী তার হারানো গৌরব, বিশ্বাস এবং মর্যাদা পুনরুদ্ধার করতে পারবে। দুর্বিনীত আচরণ না করে জনগণের অনুগত হন। জনগণ আপনাদের রক্ষা করবে। আপনারা জনগণের দ্বারা নিযুক্ত জনগণের অধীনস্থ বাহিনী। আন্তর্জাতিক সম্প্রদায়, জাতিসংঘ বাংলাদেশের জনগণের পক্ষে। কয়েকজন দুর্বৃত্ত জেনারেলের জন্য পুরো বাহিনীকে বিপদে ফেলবেন না। জেনারেল সাহেবেরা, আপনাদের বুদ্ধি বেশি হতে পারে, কিন্তু আক্কেল কম। ভলকার তুর্ক সাহেবের কথাকে কাউন্টার দিতে গেলেন কোন আক্কেলে? কখনো কখনো চুপ থাকতে হয়। আপনারা যে কাউন্টার দিচ্ছেন তার অর্থ হলো ভলকার তুর্ক সাহেব মিথ্যা বলছে। ওয়াকার সাহেব, আপনারা কত সত্য বলেন ওইটা সারা দুনিয়ার মানুষ জানে। উঠতে বসতে হাসিনার মতো মিছা কথা বলেন। একটা এপিসোড লিখছিলাম ওয়াকারের যত মিছা কথা, এগারোটা মিছা কথা আইডেন্টিফাই করছিলাম, পরে আর দেই নাই, নেহাত মায়া কইরা। হাটের রোগী তো এত চাপ দেওয়া ঠিক হবে না। আঙ্গুল তুলে সাবধান করছিলেন না? আমরা জনগণের পক্ষ থেকে আঙ্গুল তুলে সাবধান করতেছি। জাতিসংঘের মিশনে যাওয়া আপনি আর আপনার দুর্বৃত্ত জেনারেলদের গোয়ার্তমির জন্য যদি বন্ধ হইয়া যায় আপনার কি অবস্থা হবে চিন্তা করে দেখেন।
প্রিয় দর্শক, জেনারেল ওয়াকারুজ্জামানকে সাবধান করলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য যে আপনাদের গোয়ারতামি বা আপনারা আঙ্গুল তুলে জনগণকে সাবধান করেছিলেন। এটা পঁচিশে ফেব্রুয়ারি যে ওয়াকারুজ্জামান বক্তব্য দিয়েছিলেন, এরপর থেকে কিন্তু ওয়াকারুজ্জামান আর মিডিয়ার সামনে আসেন না, কথাও বলেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়াকারুজ্জামানকে সাবধান করেছেন পঁচিশে ফেব্রুয়ারির বক্তব্যের জন্য এবং দেশের ভিতরে দেশের রাজনৈতিক বিষয়ে, জনগণের বিষয়ে কথা বলবে সরকার, সেনাবাহিনী নয়। সেনাবাহিনী হলো জনগণের গোলাম, জনগণের খাদেম, জনগণের জন্য কাজ করবে, এটাই সেনাবাহিনীর কাজ। এবং রাষ্ট্রকে প্রহরী দিবে রাষ্ট্রের বাহিরের শত্রুদের জন্য সেনাবাহিনী। আর আভ্যন্তরীণভাবে যদি কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা তৈরি হয়, তাহলে সরকার প্রধান যদি মনে করেন সেনাবাহিনীকে মাঠে আসতে, জনগণের পাশে সহযোগিতা করতে, তাহলে জনগণের পাশে সহযোগিতার জন্যই শুধুমাত্র সেনাবাহিনী আসবে, কোনো সরকারকে সহযোগিতা নয়, বরঞ্চ এটা জনগণকে সহযোগিতার জন্য আসতে পারবে। সরকার অর্ডার দিলেই জনগণের উপর চাপিয়ে পড়বে, ঝাঁপিয়ে পড়বে সেনাবাহিনী। এটা সেনাবাহিনী করলে তাকে অবশ্যই আন্তর্জাতিক অপরাধী হিসাবে তাদেরকে সেই রুলসের মাধ্যমে জবাবদিহিতায় একদিন তাদেরকে দাঁড়াতে হবে। কেটিভি টোয়েন্টি ফোরের নিয়মিত অনুষ্ঠানগুলো দেখার জন্য কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের হাতকে শক্তিশালী করবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।